স্কুল ছুটি হওয়ার পর ছোট ছোট ছেলেরা যদি চিপায় গিয়ে সিগারেট খায়, সেক্ষেত্রে আপনি যদি দেখে ফেলেন, আপনি কি বলবেন? ছেলেগুলো নষ্ট হয়ে গেছে, রাইট? কিন্তু আপনি সমাজে কি দেখতে পান? ধনী গরিব, ছোট বড়, সাদা কালো, ভদ্র অভদ্র, সবাই খাইতেছে। বলতে পারেন 99%। তাহলে এটা থেকে কি বোঝা যায়? বোঝা যায় যে আপনি নর্মালি একজন দুজনকে ছোটকালে হয়তো ধরে ফেলছেন, একজন দুজনকে দেখতে পান, কিন্তু ছোট ছেলেরা সবাই একটা না একটা সময় সিগারেটে আসক্ত হয়ে যায়, সবাই খেতে শুরু করে। তো সেক্ষেত্রে আপনার যদি ছোট সন্তান থাকে, ছেলে হোক বা মেয়ে হোক, আপনি একটা সময় দেখবেন যে তারা অবশ্যই অবশ্যই স্মোকে আসক্ত হয়ে পড়বে। কারণ আপনি সমাজে এমন কোনো মানুষই দেখতে পান না যে সিগারেট খায় না। এমনকি ধনীরাও, ভদ্র পরিবারের ছেলেরাও সিগারেট খাচ্ছে। যে কোনো জায়গায় দেখেন খাচ্ছে। বড় বড় কোম্পানিতে যারা জব করে ওদের জন্য স্মোক জোন দেওয়া আছে, রেস্টুরেন্টে স্মোক জোন দেওয়া আছে। নেশাখোররাও স্মোক করতেছে, ভালো ভদ্র ছেলেরাও স্মোক করতেছে। অনেকের বউ বলে যে আমার জামাই ভালো কিন্তু স্মোক করে। তো এই ধরনের সমস্যার সমাধানটা কি? কি করা যায় এই ব্যাপারে? কোনো সন্তানই স্মোকিং থেকে বেঁচে নেই। আপনি যদি সঠিক সিদ্ধান্ত না নেন, সঠিকভাবে সতর্ক না থাকেন, তাহলে কিন্তু আপনার সন্তানও স্মোক করবে।